আমি এখন দাঁড়িয়ে আছি নিউ জলপাইগুড়ি বা এনজেপি স্টেশনে, আর আমার পেছনে দাঁড়িয়ে আছে two two three zero two N J P Howrah Vande Bharat express. এখানে দেখুন কি অবস্থা, এখানে কমলা লেবুর খোসা, কলার খোসা তলায় ফেলে দিয়েছে। আর আমরা নাকি দাবি জানাই যে আমাদের এখানে ট্রেন পরিষ্কার না কিছু না। এখানে কনফিগারেশন দেখুন, এখানে দুই বাই দুই কনফিগারেশনটা। এই চেয়ারগুলো কিন্তু ঘোরানো যায়, এটা একটা সুবিধা, মানে একটু বেটার আর কি। এখানে জিরা রাইস আছে, এদিকে রয়েছে ডাল, এদিকে রয়েছে চিকেন। তো চলুন যাত্রা শুরু করা যাক আমাদের সেই প্রিয় বন্দে ভারত এক্সপ্রেসে। গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের কার্শিয়ং ট্যুরিস্ট লজ। সেখানে এক নাইট স্টে করার পর আজকে আমরা সেখান থেকে বেরিয়ে যাচ্ছি এনজেপির উদ্দেশ্যে। আমরা এখন এগারোটা পনেরো নাগাদ বেরিয়ে পড়েছি কার্শিয়ং থেকে আর যাচ্ছি এনজেপির দিকে। কার্শিয়ংয়ে যে জায়গাটায় ছিলাম, মানে ট্যুরিজম প্রপার্টি, সেখান থেকে এনজেপির দূরত্ব মোটামুটি ধরে রাখুন চুয়াল্লিশ কিলোমিটার মতন, আর সময় লেগে যাবে ওই দেড় ঘন্টা ধরুন। রাস্তায় এখন যেহেতু জ্যাম আছে, এখানে কার্শিয়ং এখানেও জ্যাম ছিল, তো সেই জন্য টাইম লেগে যায়, হাতে টাইম রাখবেন। আর আমাদের যেরকম বললাম আজকে রয়েছে হচ্ছে বন্দে ভারত। তো আজকেও কিন্তু মুকেশদার থেকেই ঠিক করেছি, সবসময় মুকেশদার ওখান থেকেই মানে গাড়িটা করি, দা যখনই হোক গাড়ির ব্যবস্থা করে দেয়। আর আজকে যে দাদা এসছে দাদার নাম হচ্ছে ছোটা মুকেশ, লিটল মুকেশ বলে, তো ওই দাদাই নিয়ে যাচ্ছে। কিন্তু এখন আস্তে আস্তে একটু ঠান্ডার দিক থেকে গরমের দিকে যাবো, সে একটু দুঃখ লাগছে, বাট ঠিক আছে। এইখানে মাটিগাড়া তিরিশ কিলোমিটার, শিলিগুড়ি সাঁইত্রিশ কিলোমিটার। এই জায়গাটাকে নিয়ে বলে পাংখাবাড়ি, এ দেখুন লেখা আছে পাংখাবাড়ি কার্শিয়ং রোড। তো এই রাস্তা দিয়ে যাচ্ছে, এখানে কিন্তু ভিড়টা কম থাকে, দাদা বলছিল। মেন রাস্তা দিয়ে গেলে কিন্তু অনেক ভিড় পেতে হয়, প্রচুর জ্যামও থাকে। এই রাস্তা এমনি সুন্দর সিনিক রাস্তা, ভালোই লাগছে যেতে। পাহাড় থেকে নেমে যেতে হচ্ছিল বলে মনটা একটু তো খারাপ লাগছিলই, কিন্তু এটাও বিশ্বাস ছিল যে খুব তাড়াতাড়ি আবার উত্তরবঙ্গে ফিরে আসবো। আর আপনারা যারা এই রাস্তা ধরে গেছেন তারা তো নিশ্চয়ই জানবেন রাস্তাটা কতটা সুন্দর। আর দেখতে দেখতেই আমরা মোটামুটি এখন সমতলে নেমে এসেছি। আর আমি জানি না আপনাদের কজনের ইচ্ছে হয়, কিন্তু এই রাস্তা দিয়ে গেলেই আমার বারবার মনে হয় একটা টু হুইলার বা গাড়ি করে যদি একবার আসা যেত আবার দুর্দান্ত হতো। এই এখন ক্রস করছি শিমুলবাড়ি বা শিমুলবাড়ি টি এস্টেট। আপনারা যদি কার্শিয়াং ওই রোহিণী মেন রাস্তা দিয়ে আসেন তাহলে কিন্তু এখানে এসে রাস্তাটা যোগ হচ্ছে। এখানে একটু ভিড়টা বেশি পাওয়া যাবে, কিন্তু চারিপাশে চা বাগান, দারুণ লাগছে। এই এখন এনজেপি স্টেশন ঢুকে পড়লাম, সময় হচ্ছে একটা পনেরো। তো খুব একটা বেশি টাইম লাগেনি, আরও ধরে রাখুন এই দেড় ঘন্টা মতো ওয়েট করতে হবে, তারপর ধরবো হচ্ছে বন্দে ভারত। এটা এখন নতুন পার্কিং, নিউ পার্কিংয়ে ঢুকছি। আগের ভিডিওগুলোতে তো দেখিয়েছি নতুন পার্কিংয়ে কিন্তু এখন গাড়ি সব ঢোকে। আর আপনারা যদি গাড়ি নেন তাহলে কিন্তু এখানেই আসতে হবে, একটু হেঁটে আসতে হয় এই যা। দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম এনজেপি বা নিউ জলপাইগুড়ি স্টেশনে, যেখান থেকে আমাদের বন্দে ভারত রয়েছে কলকাতা বা টু বি স্পেসিফিক হাওড়া স্টেশনের উদ্দেশ্যে।
এই নিউ পার্কিং থেকে এসে এখান দিয়ে কিন্তু এসকেলেটার আছে, এখান দিয়ে এসকেলেটার ধরে উঠতে পারেন, মাঝে মাঝে বন্ধ থাকে, এখন দেখলাম চালু করেছে, তো এটা ভালো ব্যাপার, উঠে পড়ি। হ্যাঁ সত্যি কথা। চলে এসেছি two two three zero two N J P Howrah Vande ভারতের সামনে। আমাদের কোচ নাম্বার হচ্ছে সি ফোরটিন, মানে হচ্ছে এই যে কোচটা আছে সেটা, তাই জন্য হেঁটে হেঁটে চলে এসেছি। এখন সময় হয়ে গেছে হচ্ছে একটা চল্লিশ। তো আমাদের বললো বন্দে ভারত অলরেডি ঢুকে গেছে, সেখানে চলে আসলাম এক নম্বর প্ল্যাটফর্মে। কিন্তু এসে শুনছি নাকি আড়াইটার সময় গেট খুলবে, মানে আধ ঘন্টাকেই নিয়ে গেট খুলবে। তো এখন এখান থেকে ব্যাক করে যাচ্ছি ওয়েটিং রুমে দিয়ে, কিন্তু ট্রেনটা ভাবলাম সামনে থেকে আপনারা দেখিয়ে দিই। এটা এখান থেকে ছাড়বে হচ্ছে দুপুর তিনটের সময়, আর হাওড়া পৌঁছাবে হচ্ছে রাত সাড়ে দশটা। মাঝখানে রয়েছে তিনটে স্টেশন, বারসই রয়েছে, তারপর রয়েছে মালদা জাংশন, শান্তিনিকেতন, তারপর কিন্তু হাওড়ায় ঢুকে যাবে এই ট্রেন। সেখানে টাইম যেরকম বললাম সাড়ে দশটা, আর এখান থেকে অলমোস্ট ফাইভ হান্ড্রেড সেভেন্টি বা sixty four to be precise kilometre cover করে পৌঁছে যাবো এনজেপির থেকে হাওড়ার দিকে। তো এখন কিছুক্ষণ ওয়েট করি গিয়ে, কিন্তু ট্রেনটা একদম এ ক্লাস। মাঝে একটা কিন্তু অরেঞ্জ কালার এরকম বন্দে ভারত এনেছিল, সেটা মনে হয় উল্টো আর উঠতে চলে। এটা কিন্তু সে আগে সে বন্দে ভারত, সে সাদা যেটা ছিল আগে। আর অনেক দেশের অনেক বুলেট ট্রেন, অনেক হাই স্পিড ট্রেন তো চড়লাম, কিন্তু আমাদের দেশের যে বন্দে ভারত আছে সেটা কিন্তু কোনো চড়া হয়নি। এইবার প্রথমবার চড়বো হচ্ছে বন্দে ভারত। এই যে আমাদের সিট দেখিয়ে দিই চট করে। আমরা এখন ওয়েটিং থেকে পেয়েছি হচ্ছে উইন্ডো দশ, তারপর মিডল হচ্ছে এগারো, বারোটা পাইনি। আর এদিকে আবার পনেরো উইন্ডো পড়েছে। তো এই কিন্তু সিট কনফিগারেশন দিয়েছে আমাদের। বলো মা, কি অবস্থা?
ওই অবস্থা খুব শোচনীয়, যেমন গরম, ঠান্ডা থেকে নেমে আসলাম, এখন প্রচন্ড গরম।
হ্যাঁ, এখানে কিন্তু এখনো এসি টেসি কিছুই চালায়নি, সেগুলো দুটোর সময় হয়তো চালাবে, দুটো আড়াইটার সময়। উপরে একটা বোর্ড দেওয়া আছে, ওখানে সি ফোরটিন দেখুন লেখা আছে, মানে এটা হচ্ছে সি ফোরটিন নাম্বার কম্পার্টমেন্ট। আর উপরে দেখুন ব্যাগ রাখার জায়গা আছে, এখানে সব ব্যাগ তুলে দিয়েছি। এখন ভিড়ভাড়টা সেরকম হয়নি বলে এখন অসুবিধা হচ্ছে না, কিন্তু এরপরে ভিড় শুরু হবে। এখানে সিট কনফিগারেশনগুলো দেখুন, তিন বাই দুই, এইদিকে তিনটে সিট রয়েছে, এদিকে দুটো সিট রয়েছে। আর মাঝখানে যে সিটগুলো আছে মোটামুটি ধরুন এই একুশ বাইশ কুড়ি এই এই রেঞ্জে, এইগুলো কিন্তু সামনে পেছন করে দেওয়া আছে, সুন্দর বেশ। এইখানে নিচে কিন্তু চার্জিং সকেটও আছে, এটা ভালো জিনিস, দেখা যাচ্ছে না কিন্তু সিটের তলায় আছে, সব জায়গাতেই রয়েছে দেখছি। এই দেখুন সকেটগুলো এখানে আছে। যেগুলো তিনটে কনফিগারেশন আছে সেগুলোর মধ্যে কিন্তু দুটো পাওয়ার সকেট আছে মাঝখানে মাঝখানে, আর যেটা দুটো সিট আছে তার মাঝখানে কিন্তু একখানা আছে, সেটা মাথায় রাখবেন। এখন প্রচণ্ড গরম, বাইরে নেমে যাচ্ছি, পরে আবার বাকি সব কিছু দেখাচ্ছি। তবে আশা করছি আপনাকে ভালো করে দেখাতে পারবো এই বন্দে ভারত যাত্রা আর সব কিছু, এখানে কি আছে না আছে, খাবার দাবার কীরকম, সব কিছু জিনিসপত্র। চলুন প্রথমেই আপনাদের এখানকার ওয়াশরুমটা দেখিয়ে দিই। প্রথমেই রয়েছে একটা হ্যান্ড ওয়াশ, এখানে ছোটো একটা সিঙ্ক, এইদিকে রয়েছে হ্যান্ড ড্রায়ার যেটা কিন্তু এখনও কাজ করছিল না, আর এটা কিন্তু নন স্মোকিং। এই সাইডে রয়েছে ফ্লাশ, আর এইদিকে রয়েছে টয়লেট। টয়লেটটা কেন অপরিষ্কার ছিল এটা ঠিক বুঝতে পারলাম না।
এখন খুলে দিয়েছে, আমাদের সি ফোরটিনের গেটটাও খুলে দিয়েছে। এটা হচ্ছে সি ফোরটিন, আর ওদিকে হচ্ছে সি থার্টিন। এখান থেকে কিন্তু নাম্বারিংগুলো কিন্তু এখান থেকে শুরু হচ্ছে। চুয়াল্লিশ যেহেতু চুয়াল্লিশ কিন্তু এখান থেকে শুরু, ধরুন window forty four forty three, তো চুয়াল্লিশখানা সিট রয়েছে এখানে। আর এখানে যেমন বলছেন, এখানে কিন্তু বোর্ডটা রয়েছে, এই বোর্ডের মধ্যে কিন্তু এই ট্রেনের স্পিড শিট সব কিছু দেখাবে আশা করি। আর এইখানে এই অ্যাসিস্ট্যান্ট, মানে ট্রেনের যে অ্যাসিস্ট্যান্ট আছেন ওনাদের বসার জায়গা আছে। আচ্ছা, এখানে সব এই প্যান্ট্রির জিনিসপত্র রয়েছে, সব হটকেস রাখা আছে। এটা হচ্ছে সি থার্টিন। এখানে এখানে দেখুন, এখানে কিন্তু সিট কনফিগারেশন এরকমই দুই বাই তিন। তো এটা হচ্ছে তেরো নম্বর, চোদ্দ নম্বরটা একদম লাস্ট। সবগুলোতে কিন্তু চুয়াল্লিশটা করে সিট আছে। এখানে একটা জিনিস নোটিস করুন, এখানে কিন্তু সব জায়গাতে সেভেন্টি এইটখানা করে সিট আছে, মানে সিসি যেগুলো। এই দেখুন সি থার্টিনও কিন্তু তাই, কিন্তু সি ফোরটিন যেটা লাস্ট কোচ আছে ওখানে কিন্তু চুয়াল্লিশটা আছে। তো আমাদের সি ফোরটিন একদম শেষের দিকে, ওই যে দেখুন একদম লাস্টে কিন্তু ছোট, একটু ছোট বগি দেখুন ওই যেটা, ওটাই আমরা আছি। তো সি থার্টিন থেকে ওটা আগের দিকে যাই, দেখি সিসিটা দেখাতে পারি নাকি। তো সি টুয়েলভ এর পর এরপর যে জায়গাগুলো আছে সেগুলো হচ্ছে ইসি, মানে হচ্ছে এক্সিকিউটিভ ক্লাস, সেটা চেয়ারগুলো ঘোরানো যায়। বন্দে ভারতের ডিটেলস আমি আরও শেয়ার করবো, কিন্তু মোটামুটি বলে দিই এখানে দুরকম ক্লাস আছে, সিসি আর ইসি। সিসিটার প্রাইস আমি তলার দিকে দিয়ে দেবো, চোদ্দোশো সামথিং পড়ে আর কি ট্যাক্স টুক্স নিয়ে। আর ইসি যেটা আছে সেটা মোটামুটি ধরে রাখুন একুশশো মতন পড়ে, এক্সাক্ট অ্যামাউন্ট তলায় দিয়ে দেবো। দেখানোর চেষ্টা করছি, দেখি যদি ইসিটা খোলা থাকে তো ওইটা দেখাবো একবার আপনাদের। এখন সি ইলেভেনে চলে এসেছি, এটা হচ্ছে সি ইলেভেন, টোটাল চোদ্দোখানা, মানে সি এর কিন্তু চোদ্দোখানা, মানে সিসির কিন্তু চোদ্দোখানা কোচ আছে। আর এদিকে ফুড ট্র্যাক, এখান থেকে খাবার দাবার কিনতে পারেন আপনারা চাইলে। পেছনে কিন্তু ওয়েটিং রুম ছিল। এটা হচ্ছে সি দশ, মাঝখানে ওই আট আর সাতের ওখানে কিন্তু দুখানা এক্সিকিউটিভ ক্লাস আছে। এটা ফুড ট্র্যাক, ফুড ট্র্যাক দেখুন কত ভিড় রয়েছে, প্রচুর ভিড় এখানে, প্রচুর লোকজন খাওয়া দাওয়া করছে, এখানে খাওয়া দাওয়া করতে পারেন, ভালো অপশন। আইআরসিটিসি নিজস্ব এটা। এখানে কনফিগারেশনে দেখিয়ে দিই, সি আট যেটা আছে মানে চেয়ার কার্স আট, এই আটের পরে কিন্তু দুখানা এই ইসির কোচ আছে, তো ই টু আর ই ওয়ান। তো ই টুটাই উঠে একবার আপনাদের দেখিয়ে দিই, এখানে কিন্তু বাহান্নখানা, এমনি সেভেন্টি এইটখানা থাকে, এখানে কিন্তু ফিফটি টুখানা সিটস আছে। এখানে প্রচুর ভিড় আছে। এখানে কনফিগারেশন দেখুন, এখানে দুই বাই দুই কনফিগারেশনটা। এই চেয়ারগুলো কিন্তু ঘোরানো যায়, এটা একটা সুবিধা, মানে একটু বেটার আর কি। এখানে পাওয়ার সকেট আছে, দুটো করে দিয়েছি কিন্তু দুটোর মাঝখানে কিন্তু দুটো করে পাওয়ার সকেট রয়েছে। বাকি অলমোস্ট সবই সেম, কিন্তু এই চেয়ারগুলো ঘোরানো যায়, মানে এদিক করে না, এটা পুরো এদিকে ফেস করতে পারবেন, এটা একটা সুবিধা আছে। বাকি এখানে ছোটো ছোটো পকেট রয়েছে, এখানে এই ফুট স্টেপটা রয়েছে, মানে ফুট রেস্টটা রয়েছে, সব কিছু অলমোস্ট সিমিলার, কিন্তু একটু বেটার। আর সিটগুলো সুন্দর আরও।
এই দেখুন সিটগুলো সুন্দর, দুই বাই দুই, ওটা যেমনি তিন বাই দুই, দুই বাই দুই কম্বিনেশনে ভালো বেশ। এটা হচ্ছে এক্সিকিউটিভ চেয়ার বা এক্সিকিউটিভ কার, যেটা দুখানা কোচ রয়েছে, ই ওয়ান ই টু রয়েছে এখানে। এখন সময় হয়ে গেছে দুটো পঁয়ত্রিশ। এখন কিন্তু মানে ইলেকট্রিসিটিটা মানে টার্ন অন হলো আর কি, মানে কারেন্টটা আসলো এখানে, সেই জন্য কিন্তু ফ্ল্যাশ বা এগুলো সব এখনই কাজ করছে। জাস্ট এই লাইটটা দিল আর কি। তো মোটামুটি ধরো আধ ঘন্টার আগে কিন্তু সবাই মানে ইলেকট্রিক্যাল জিনিসগুলো আছে সেগুলো সব চালু হয়, এটা মাথায় রাখবেন। এই ট্রেনের দরজাগুলো কিন্তু পুরোই অটোমেটিক, মাঝে মাঝে খোলা বন্ধ করছে আর কি। তো এখানে দেখুন এই যে পুরো স্লাইড ডোর, কিন্তু এগুলো কিন্তু পুরো অটোমেটিক। তো আপনি কিন্তু কোনো স্টেশনে মনে হবে ইচ্ছে করে নেমে পড়বো, সেই নামার কিন্তু বন্দোবস্ত নেই এখানে, তো এটা মাথায় রাখবেন। একটা জিনিস নোটিস করলাম, তো আপনার দেখিয়ে দিই, এই যে ব্রিজটা দিয়ে নামছেন না এক নম্বরে, এটা নামার পর কিন্তু এখানে ক্লোকরুমও আছে। এই দেখুন ক্লোকরুমও আছে, এখানে কিন্তু জিনিসপত্র আপনি রেখে দিতে পারেন যদি আপনার মনে হয় যে রেখে দিয়ে কোথাও যেতে চান। তো এটা রেটগুলো চট করে দেখে আসি। এই যে parcel office New Jalpaiguri, facility for cloak room, এবং cloak room charges per cage, মানে এরকম পার পার কেজ করা আছে কিন্তু। তো এবার ব্যাক করে যাই, কোল্ড ড্রিঙ্কস কোল্ড ড্রিঙ্কস কিনি। এখানে প্রচুর দোকান আছে, তো চাইলে দোকানগুলো থেকে কিন্তু আপনারা কিনতেই পারেন। তো সেটা কিনে নিয়ে এখন সি চোদ্দোর দিকে যাবো। এই এনজেপি স্টেশনে না ভালো চা পাওয়া যায় না, এটা একটা বড় প্রবলেম। প্রথমে একটা চা নিলাম, সেটার মধ্যে চিনি বেশি, দুধটা কিরকম গন্ধ, আর এটা তো নিয়ে আসলাম, এটা পুরো জল একদম, চায়ের নামে জল একদম। তো এনজেপি স্টেশনে একটা ভালো চায়ের দোকানে কিন্তু একটা দাবি জানানো হলো। এই তেরো আর চোদ্দোর মধ্যে একটা ব্যাপার হচ্ছে, এখানে তো হটকেসগুলো রয়েছে প্যান্ট্রির জন্য, কিন্তু এইখানে যে ওয়াশরুমটা আছে এটা কিন্তু মানে ওই ডিফারেন্ট লেভেল বা স্পেশাল লেভেল ওয়াশরুম আর কি। তো এটা বড় ওয়াশরুম, এটা মাথায় রাখবেন। তো এখানে ইন্ডিয়ান স্টাইল, ওয়েস্টার্ন স্টাইল যেই নর্মাল ওয়াশরুম চান তাহলে কিন্তু পরেরটাই যেতে হবে, মানে ওই বারো আর তেরোর মাঝখানে কিন্তু সেটা আছে, তো এটা একটু মাথায় রাখবেন। ট্রেন একদম পারফেক্ট টাইমে ছেড়ে দিয়েছে, এক্স্যাক্ট তিনটের সময় কিন্তু ট্রেনটা ছেড়ে দিল। মা কি অবস্থা, কেমন লাগছে প্রথমবার বন্দে ভারত চড়ে?
হুম, ভালোই, খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
হুম,
আচ্ছা। এই ট্রেন ছাড়া পাঁচ মিনিট আগে কিন্তু আমার জল দিয়ে গেছে। আগে এটা এক লিটার ছিলাম যতদূর জানি আর কি, কিন্তু এখন এটা ফাইভ হান্ড্রেড এম এল করে দিয়েছে। তো এটা তলায় রাখারও জায়গা আছে, এখন ফুড রেস্টের পাশেই রাখার জায়গা আছে, ওখানে রেখে দিলাম।
একটা ছোটোখাটো ঝগড়াঝাটি হলো।
ওটা ঝগড়া হয়েছে?
হ্যাঁ, বিশাল ঝগড়াঝাটি। একজন বলছে আমি ছাপ্পান্ন হাজার টাকার জিনিস নিয়ে যাচ্ছি, এখানে রাখতে দেওয়া যাবে না কিছু।
কি করেছে? আচ্ছা
আরেকজন বলছে আমার পাঁচ লাখ টাকার ক্যামেরা আছে, রাখতে দিতেই হবে।
আচ্ছা
তখন বলছে আপনার তো ওটা গেলেও কিছু হবে না, আমার তো জীবনদায়ী যন্ত্র, এটা লাগবেই আমার।
হুম আচ্ছা, তুমি তাহলে কার সাথে আছো তুমি তাহলে?
আর মহিলা ভীষণ খারাপভাবে বলছিল।
এদিকে বাবা কি করছে আমরা জানতে পারছি না, বাবা কিছু পোটলা পুটলি এখানে রাখছে। বাবাকে ও পেপার দিয়ে গেছে, হ্যাঁ ঠিক ঠিক, পেপার দিয়েছে, দুটো পেপার, দুটো কেন?
পেপার দিয়েছে বাবাকে দুটো।
দুটো নিয়ে মানুষ মানে রামকৃষ্ণ দেখতে দেখতে গেছে না, ও এখন রামকৃষ্ণ দেখেছে না, ও রামকৃষ্ণ দেখে ফেলেছে না, আরো দিচ্ছিল না, না দিল
দুটো নিয়ে নেবে? হুম, তুমি রামকৃষ্ণ? আচ্ছা, ট্রেনে দুটো দিয়ে গেছে। ইংলিশ নিতে পারলে না, ইংলিশ পড়তে পারতে?
বলবো।
না না দরকার নেই। এই যে নিউজ পেপারও কিন্তু দিয়ে যায় এখানে, এটাও কিন্তু এই যে ট্রেনের ফেয়ার আছে তার মধ্যে ইনক্লুডেড, তো এগুলো কিন্তু কিছু আলাদা করে পেমেন্ট করতে হয় না।
Boarding from New Jalpaiguri station.
Train ছাড়ার পাঁচ মিনিটের মধ্যে কিন্তু এইসব স্ন্যাক্স দিয়ে গেল আমাদেরকে। এর মধ্যে কী কী আছে দেখা যাক। একটা হয়তো হচ্ছে এই চিড়ে, এরকম চিড়ে ভাজা একটা ডায়েট মিক্সচার। ওইদিকে কি আছে, প্রিমিয়াম ইলাইচি চায়, তো চায়ের চায়ের কিট, ওটা চা বানাতে হবে ইনস্ট্যান্ট টি। ওদিকে একটা পপকর্ন, এটা নিয়ে খুব সাংঘাতিক খেতে হয় শুনেছি। একটা রিয়েলের ফ্রুট জুস, আর এটা হচ্ছে খাস্তা কচুরি। তোমাকেও সেম দিয়েছে?
কেন
তোমার কেমন লাগছে এটা পাওয়ার পর?
দারুণ দারুণ, হেভি হয়েছে।
কি খাচ্ছ ওটা?
খাস্তা করে দিও।
কেমন ভালো?
ভালো
কেমন লাগছে খাস্তা কচুরি? ঠিক আছে। ভেতরে কিছু মাল মশলা আছে?
গরম আছে, হ্যাঁ আছে অল্প।
গরম আছে। বাহ, তুমি হাত স্যানিটাইজ করে খাচ্ছ কি? এ বাবা, এবার মা পুরো খাওয়ার জন্য রেডি, তাই তো? বাস
এগুলো কি জল নাকি হ্যাঁ?
স্যানিটাইজার। কি খাচ্ছ ওটা?
ভাজা
চিড়ে ভাজা। কেমন খেতে?
দারুণ, ড্রাই একদম।
ভালো। মা এখন টেস্টিং চিড়ে, চিড়ে is good. সবাই পপকর্নটা গালাগালি দেয়, পপকর্ন খেতে খারাপ না, মিষ্টি মিষ্টি ক্যারামেল পপকর্ন ভালোই। এই যে আমার চায়ের জল দিয়ে গেছে, তার মধ্যে ইনস্ট্যান্টে মিক্সটা মেশাবো, মিশিয়ে টোটাল একদম ইলাইচি চা খাবো। আমরা এখন যে ট্রেনটায় যাচ্ছি সেটা হচ্ছে two two three zero two N J P বা New Jalpaiguri Howrah Vande Bharat express. এই ট্রেনটা যদি ইতিহাসের সম্বন্ধে জানতে চান তাহলে এটা ইনগ্রাল রান হয় হচ্ছে ডিসেম্বর থার্টি এইট দু হাজার বাইশ সালে, এবং জানুয়ারি ফার্স্ট দু হাজার তেইশ সালে কিন্তু প্রথম এটা মানে নর্মাল প্যাসেঞ্জার নিয়ে ওপেন করে দেওয়া হয়। তো মোটামুটি ধরে নিন ওই হ্যাঁ দু বছর অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে এটার। বন্দে ভারতের যে ট্রেনগুলো আছে আমি যতদূর জানি এইটটি ওয়ান না এইটি টুখানা ট্রেন আছে, সবই কিন্তু চেন্নাই আইসিএফ এ তৈরি হয়, যেটা হচ্ছে ইন্টেগ্রাল কোচ ফ্যাক্টরি বলা হয়, এবং এইটাও কিন্তু সেখানেই তৈরি। ইউজুয়ালি এটা ধরুন এনজেপির থেকে ওই এক বা একের এ বা এরকম জায়গা থেকেই ছাড়ে, আর হাওড়াতে এটা ঢোকে হচ্ছে দশ নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনে প্রথম একটা দুটো জিনিস ফিল করলাম, সেটা হচ্ছে এখানে কিন্তু কোনো ক্লথ হ্যাঙ্গার বা কোনো হুক টাইপের নেই। দেখুন যেগুলো অন্য হাই স্পিড বা সেমি হাই স্পিড রেলে থাকে, এখানে কিন্তু সেরকম কিছু নেই। এখানে একটা সেরকম কিছু দিলে ভালো হতো। অথবা অনেক জায়গায় কিন্তু এইখানে মানে আপনি চায়না, উজবেকিস্তান অনেক জায়গাতেই দেখিয়েছি আপনাদের, তো এইখানে কিন্তু এটা থাকে না হুক টাইপের, তো এই জায়গাগুলো তো কিছু নেই। তো এটা একটা ব্যাপার, এটা কিছু থাকলে কিন্তু জিনিসগুলো ঝোলানো যেত, নইলে জিনিসগুলো কোথায় ঝোলাতে হচ্ছে বলুন তো, এই তলাটা ঝোলাতে হচ্ছে কোনো রকমে, যখন তখন স্লিপ খেয়ে যেতে পারে। এই যে বন্দে ভারত ট্রেনগুলো আছে এটা কিন্তু হাই স্পিড হচ্ছে একশো আশি কিলোমিটার পার আওয়ার, কিন্তু এগুলোকে ওই ধরুন একশো তিরিশ একশো পঁচিশ এগুলো ক্যাপ করা আছে। স্পেশালি আজকে যে ট্রেনটায় যাচ্ছি এটা আমি যতদূর জানি মোটামুটি একশো তিরিশ হচ্ছে এটার হাই স্পিড, মানে ক্যাপেবল আর কি, কিন্তু অত স্পিডে ওঠে না। এখন যেমনি একশো সাত একশো আট এরকম স্পিডে যাচ্ছে ট্রেনটা, তো ভালোই, বেশ বেশ সুন্দর।
এই ট্রেনটা আমাদের খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, বসে বসে চলে যাবো, ঘুমোতে হবে না, কোনো ঝামেলা নেই।
হুম।
আবার বিছানা পাটি নিয়ে দৌড়োদৌড়ি হুড়োহুড়ি, কে আবার নাক ডাকবে, কে আবার কি করবে, রাতে ঘুম হয় না, কে ব্যাগ চুরি করে নিয়ে চলে যাবে, অনেক ইয়ে সমস্যা থাকে। তো থাকে, তো এক নাগাড়ে চলছে, গিয়ে একদম হাওড়াতে নামবে।
এখানে কিন্তু মাঝে মাঝে মাইকে অ্যানাউন্সমেন্ট হচ্ছে, তো আরপিএফকে ডাকছে বা ধরুন অ্যাটেন্ডেন্টকে ডাকছে কোনো পার্টিকুলার কোচে, তো সেই অ্যানাউন্সমেন্টগুলো কিন্তু উপর দিয়ে শোনা যাচ্ছে। পুরোই এসি, এসিটা বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, এখন একটু তাও ঠিকঠাক হয়েছে। শীতকালে অতটা মনে হয় অসুবিধা হবে না, আমি জ্যাকেটটা তো বার করে রেখেছি, তো আপনারাও কিন্তু জ্যাকেট ফ্যাকেট রেখে দেবেন, অনেক সময় কিন্তু বেশ ঠান্ডা লাগে, তখন সেটা পরতে হবে আপনাদেরকে। আর ট্রেনের স্পিডটা কিন্তু ওখানে দেখাচ্ছে, আমার এই এফপিএস এর জন্য হয়তো লেখাটা একটু ফেটে যাচ্ছে, কিন্তু এখন হচ্ছে স্পিড একশো আট কিলোমিটার পার আওয়ার, একটু আগে একশো সাত ছিল। তো মোটামুটি এরকম স্ট্যান্ডার্ড স্পিডেই কিন্তু চলছে ট্রেনটা। আর একটা জিনিস ফিল করলাম, সেটা হচ্ছে এই যে সিটটায় বসছি, এটা কিন্তু রিক্লাইন তো করাই যায় ঠিক আছে, কিন্তু এই সিটটা বড্ড হার্ড, মানে কোনো কুশনিং ফুশনিং কোনো ব্যাপার স্যাপারই নেই। হাই স্পিড রেলওয়ে যখন এটা করছে, এবার আশা করি ইসি বা এক্সিকিউটিভ যে কার্ডটা আছে সেখানে নিশ্চয়ই ভালো সিট দিয়েছে, কিন্তু এইটা বড্ডই হার্ড, মানে সাত আট ঘন্টা ঠিকই আছে, কিন্তু পিঠ ফিট ব্যথা হয়ে যাবে যদি লং টার্ম মানে লং জার্নির জন্য বসেন। তো একটু কুশনিং থাকলে ভালো হতো, বাট ঠিক আছে। এটা প্রাইসটা কিন্তু খুব একটা কম করেনি, আগে আমি শতাব্দীতেও গেছি, তো শতাব্দীতে কিন্তু সিটগুলো আমার মনে হয় এর থেকে বেটার ছিল, এই সিটগুলো কিন্তু বেশি শক্ত মনে হচ্ছে।
लंबी लंबी दूरी भी यूं ही चलते चलते कम होती जाएगी।
এই ট্রেন এখন ফার্স্ট স্টেশনে পৌঁছে গেছে, বা ফার্স্ট হল্টে, যেটা হচ্ছে বারসই। আর আমরা কভার করে এসেছি একশো পঁয়তাল্লিশ কিলোমিটার। যা টাইম ছিল তার থেকে চার পাঁচ মিনিট লেটেই ঢুকেছে, চারটে আঠাশে টাইম ছিল, আর এখন টাইম হচ্ছে চারটে চৌত্রিশ। দু মিনিট দাঁড়াবে এখানে, তারপর আবার এগিয়ে চলবো আমরা নেক্সট হল্ট স্টেশনের দিকে, যেটা হচ্ছে মালদা জাংশন বা মালদা টাউন। এই বারসইতে কিন্তু ঠিক দু মিনিটই দাঁড়ালো, দু মিনিট দাঁড়িয়ে ট্রেন ছেড়ে দিল, দরজাও বন্ধ হয়ে গেছে। এই দেখুন। আর এখানে এই সিস্টেমটা বেশ ভালো বন্দে ভারতে। না না দিয়ে নিচ্ছি না গো। এইখানে দেখুন কি অবস্থা, এখানে কমলা লেবুর খোসা, কলার খোসা তলায় ফেলে দিয়েছে। আর আমরা নাকি দাবি জানাই যে আমাদের এখানে ট্রেন পরিষ্কার না কিছু না, সব কিছু পরিষ্কার করে সব কিছু করছে। দেখুন একবার, এটা কারা রেসপন্সিবল, যারা প্যাসেঞ্জার যাচ্ছে তারা নাকি ট্রেনের কর্মীরা? এরকম প্রচুর জায়গায় আমি আগেও শান্তিনিকেতনে দেখিয়েছিলাম, এখনো দেখুন কি অবস্থা। এই ট্রেনের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম, অনেক গল্পই শুনতে পাচ্ছিলাম। তাই দেখছি এখানে কম্পার্টমেন্ট নাম্বার সিক্সে ঝামেলা, ইলেভেনে ঝামেলা, টুয়েলভে ঝামেলা। এবার ঝামেলাগুলো কেন? তো ব্যাপারটা হচ্ছে লাগেজ নিয়ে সমস্যা, প্যাসেঞ্জারদের লাগেজ নিয়ে সমস্যা, কে রাখবে তা বোঝা যাচ্ছে না, এরকম অনেক টাইপের সমস্যা আর কি।
তো এগুলো যদি আপনি নিজেদের মধ্যে রিজলভ করা যায়, তারপর আপনাকে দেখালাম যে কলার খোসা, কমলা লেবুর খোসা সব ফেলে রেখে দিয়েছে, তো এগুলো তো হাতে করে রাখলেই হয়, বাট সাইডে রেখে দিলে বা ডাস্টবিনে ফেললেও কিন্তু হয়। তো আমরা যে সবসময় কমপ্লেন করি না যে কেউ কিছু পরিষ্কার রাখছে না, হ্যাঁ ট্রেনের লোকজন দেখছে না, এই করছে না, এটা কিন্তু সবসময় তা নয়। আমাদের নিজেকে কিন্তু পরিষ্কার রাখতে হবে। এই কলার খোসা বা কমলা লেবুর খোসা, কমলা লেবু কিন্তু দেয়ও নি, কিন্তু কেউ হয়তো খেয়ে নিচে ফেলে দিয়েছে, মানে ইজি অপশান না, কোনো ঝামেলা নেই। আমি সবসময় এগুলো ভিডিওতে বলি, আবারও বলছি, আপনারা যারা এই নতুন ট্রেনগুলো ট্রাভেল করছেন বা যে কোনো জিনিসে ট্রাভেল করছেন, একটু খেয়াল রাখবেন, সাথে রেখে দেবেন বা ডাস্টবিনে গিয়ে ফেলবেন, তাহলে কিন্তু কোনো সমস্যা হয় না। এগুলো আমাদেরই জিনিস কিন্তু, পাবলিক প্রপার্টি, সেই জন্য কিন্তু এগুলো পরিষ্কার রাখা আমাদেরই দায়িত্ব। এই দেখুন, এটা হচ্ছে কফির স্যাশে, কুড়ি টাকা করে নিচ্ছে, তো এটা দিয়ে যাচ্ছে, এটা কিন্তু এক্সট্রা। চায়ের টাকা দিয়ে গেছিলো, এখন তাহলে একটু কফিটা নিই, এটা একটু খেয়ে দেখি কেমন হয়। এটা কুড়ি টাকা করে, ঠিক আছে। এই দাদারাই কিন্তু বিক্রি করছে, ওই যিনি আর কি চা কফি সব কিছু দিয়ে যাচ্ছে খাবার দাবার, উনি কিন্তু দিয়ে গেলেন। থ্রি ইন ওয়ান, মানে একদম পুরো ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট কফি মিক্স। আর ট্রেন কিন্তু এখন মালদা স্টেশন ঢুকছে, বা মালদা টাউন বা মালদা জাংশন। এখন টাইম হয়ে গেছে হচ্ছে সাড়ে পাঁচটা, পাঁচটা বত্রিশ, আর অরিজিনাল টাইম ছিল হচ্ছে পাঁচটা পঁয়তাল্লিশ, তো মোটামুটি দু তিন মিনিট লেট চলছে, পাঁচটা আটচল্লিশ নামিয়ে ঢুকবে মালদা টাউনে। সময় হয়ে গেছে হচ্ছে পাঁচটা সাতচল্লিশ, আর এখন কিন্তু ট্রেন হয়ে গেছে মালদা টাউনে। এখানে ট্রেন হল্ট করবে হচ্ছে তিন মিনিট। এখানে অফিসিয়াল টাইম চলেছে পঁয়তাল্লিশ, আর ঢুকলো হচ্ছে সাতচল্লিশ আটচল্লিশ, আর দুই তিন মিনিট লেট আছে, তিন মিনিট দাঁড়াবে এখানে। উনিশখানা ইন্টারমিডিয়েট স্টেশন বারসই থেকে ক্রস করে কিন্তু ফাইনালি দুশো পঁয়ত্রিশ কিলোমিটার কভার করে মালদা টাউনে ঢুকে গেছি। এটা হচ্ছে এই ট্রেনের সেকেন্ড হল্ট, তো আরেকটা এখানে হল্ট আছে, সেটা হচ্ছে বোলপুরে, তো সেটা পৌঁছাবো মোটামুটি ধরুন আটটা, তো টাইম আছে এখনো। কিন্তু মালদা টাউনে মোটামুটি তিন মিনিট দাঁড়াবে। এই গেট বন্ধ হওয়ার আগে কিন্তু বলে যে গেট is closing, তখনই লোকজন সব উঠে যায়। এই একটা নতুন প্রোডাক্ট পেয়েছি একটা, ফ্রেশ অ্যান্ড হাজা জিরা মশালা সোডা, খেতে বেশ ভালো। এখানে ফোনে ওয়াইফাইটা খোলার পরেই হট করে দেখতে পেয়ে গেলাম বন্দে ভারত ইনফোটেনমেন্ট, এরকম একটা ওয়াইফাই রয়েছে আর কি। তো এটা ক্লিক করি, ক্লিক করলে এটা কিন্তু সেই ফ্লাইটে যেরকম হয় না ইনফ্লাইট এন্টারটেনমেন্ট যেরকম থাকে আর কি, সেরকম কিন্তু এখানেও করে দিয়েছে। এখানে এক্সিট করে যাই, এক্সিট করে গেলে দেখি এই যে এই ক্যাপটিভ ওয়াইফাই খুলে যাচ্ছে। এটা কিন্তু কোনো ইন্টারনেট সেরকমভাবে লাগবে না, এই ওয়াইফাইয়ের মধ্যে সিনেমা টিনেমা সব কিছু রয়েছে, কিডস শোজ, সায়েন্স ফিকশন, গান, থ্রিলার সব আছে। তো এগুলো কিন্তু চাইলে প্লে করতে পারেন। আপনি অন্য হোয়াটসঅ্যাপ বা অন্য কিছু ব্যবহার করতে পারবেন না, কিন্তু এগুলো করা যায়। যে অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড চালিয়ে দিলাম, চলছে দেখুন। এই আপনার যদি নেট কানেকশন না চলে আর যদি সিনেমা দেখতে ইচ্ছা হয় তাহলে কিন্তু দেখতে পারেন। এখানে তো সিলেকশন যেটা সেটা কম থাকবে, কিন্তু নতুন এই জিনিসটা করেছে, এটা ভালো লাগছে। ও Alice in Wonderland nineteen twenty three, বাপরে এই সিনেমা দেখে লাভ নেই। সময় হয়ে গেছে হচ্ছে সাতটা উনচল্লিশ, আর এখন আমাদের খাবারটা দিয়ে গেল, দু মিনিট আগেই দিয়েছে। এই দেখুন, এটা জিরা রাইস আছে, এদিকে রয়েছে ডাল, এদিকে রয়েছে চিকেন, এদিকে দই, বাবা দুটো দই নিয়ে নিয়েছে দায়িত্ব সহকারে। আর এখানে কিছু একটা আছে দেখাচ্ছি আমি, একটা হ্যান্ড স্যানিটাইজার ছিল, তরকারি, এখানে একটা পিকেল আছে, পিকেল।
রুটি আর এই চামচ দিয়েছে, খেয়ে দিয়ে ব্যাপারটা কেমন। ডালটা কিন্তু বেশ ভালো ছিল, হেভি ডালটা, বেশ ঘন ডাল। এরকম ডাল কিন্তু চট করে রেলওয়েজে পাওয়া যায় না, অড়হর ডাল। আর মাংস তিন পিস ছিল ছোটো ছোটো, বাবাকে আবার বেশি পিস দিয়েছে, ছ পিস, আমায় কোনো রকমের দুই আড়াই পিস দিয়েছিল আর কি, আলু নেই।
পাঁচ ছ পিস, আলুই নেই।
এখানে একটা তরকারি আছে দেখাচ্ছি, রুটিগুলো খুলি, রাইসটা একটু পরিমাণে কম বাট ঠিক আছে, এমনি মিলের জন্য রাইসটা দুরকম দিচ্ছে তো ভালোই বেশ। বন্দে ভারতের খাওয়া দাওয়া নিয়ে আগে অনেক কমপ্লেন শুনেছি অনেক ভিডিওতে, কিন্তু আমার ওভারঅল খাওয়ার কিন্তু বেশ ভালোই লেগেছিল। মাংস যেরকম বললাম তিন পিস ছিল, আর কোয়ালিটিও ভালো ছিল, ডালটাও ভালো ছিল, আর সাথেই তরকারিটাও বেশ সুন্দর। পরোটা স্টাইলে রুটি দিয়েছিল, আর এগুলোর মধ্যে তেল তো একদমই ছিল না, খেতে একদম স্ট্যান্ডার্ড। আর ফাইনালি ছিল দই আর আইসক্রিমও। ওভারঅল বন্দে ভারতের ডিনারটা কিন্তু আমার একদম পারফেক্ট লেগেছিল। বিশাল এক্সপেকটেশন কিন্তু ট্রেন থেকে রাখা যায় না, কিন্তু ট্রেনের মধ্যে যা পে করছি তার হিসেবে কিন্তু আমার ভালোই মনে হয়েছে। হুম, বলো তো কেমন খেলে?
মোটামুটি ভালোই, অনেকদিন পর ট্রেনে খেলাম, মোটামুটি খারাপ না।
হুম,
ভাত চালটাও ভালো ছিল, ডালটা একটু ঘন ডাল, অড়হরের ডাল ছিল।
হ্যাঁ,
আর চিকেনটা আমি তো অনেকগুলো পিসই পেয়েছিলাম, বোনলেস, সবকটাই বোনলেস।
আচ্ছা,
আর আমি একটা দই দিয়েছিলাম, ও আর একটা ফুলকপি, আলু ফুলকপি একটু ভাজা ভাজা মতো দিয়েছিল, আর দই দিয়েছিল, চাটনি দিয়ে এই আচার দিয়েছিল।
হুম হুম,
আমি একটা দই একটা এক্সট্রা ম্যানেজ করে নিলাম। ভালো লোকগুলো ভালো যে সার্ভ করছে তারাও ভালো, মোটামুটি খারাপটা অনেকদিন ধরে ভালো, অনেকদিন পর ট্রেনে খেলাম, মোটামুটি খারাপ লাগলো না।
ভালো লেগেছে। আমাদের ট্রেন এখন হাওড়ার আগের স্টপে চলে এসেছে, যেটা হচ্ছে বোলপুর, বোলপুর জাংশন। অলমোস্ট চারশো উনিশ কিলোমিটার, চারশো উনিশ পয়েন্ট ফাইভ কিলোমিটার ট্রাভেল করে মালদা থেকে বত্রিশটা ইন্টারমিডিয়েট স্টেশন ক্রস করে এখন ঢুকলাম বোলপুরে। এখানে ট্রেন কিন্তু এই পনেরো ষোলো মিনিট লেট আছে মনে হচ্ছে। এখানে আটটা তিনে টাইম ছিল, আর এখন টাইম হয়ে গেছে হচ্ছে আটটা উনিশ। তো আটটা উনিশে এখানে ঢুকলো। এখানে দুই থেকে তিন মিনিট দাঁড়াবে, অনেক লোকজন নেমে গেল। আর এখন আমি আর নামছি না এখান থেকে আসলে, কারণ দুই তিন মিনিট তো টাইম এখানে, চট করে দরজাটা বন্ধ হয়ে যায়। তাই আপনারা যদি এখানে যাবেন কোনো সময় নামবেন না। এই যে বন্ধ হয়ে গেল, দুই মিনিট পনেরো কিন্তু দাঁড়াচ্ছে মোটামুটি, যা হিসেব দেখছি। আর খাবার দাবার মোটামুটি ভালোই ছিল, লোকজন কেন তো কমপ্লেন করে জানি না। ট্রেনে কিন্তু বিশাল কিছু মানে হোটেলের মতন এক্সপেকটেশন তো রাখা যায় না। খাবার দাবার একদম ফাইভ স্টার, অনেক সময় ব্ল্যান্ডও না, একদম সিম্পল সবার জন্য, ঝাল ফাল বেশি নেই যে লোকে খেতে পারবে না ওরকমও না। ওভারঅল কিন্তু ভালোই লাগলো। মানে আমার যদি বলেন যে ওভারনাইট ট্রেন পদাতিক দার্জিলিংয়ের থেকে, আমি কিন্তু vande bharat প্রেফার করবো ফেরার সময় অ্যাটলিস্ট, কারণ টাইমটা একটা ভালো, সাড়ে দশটা হাওড়ায় ঢুকিয়ে দেবে। খাবারটা কেমন ছিল মা?
খুব ভালো ছিল, খুব ভালো ছিল, সবই ভালো ছিল।
হুম, খুব ভালো। সবাইটাই ভালো ছিল।
আলু কপি ভাজাটাও দারুণ লাগছিল, ভাত অল্প একটু ছিল, কিন্তু খুব ভালো লাগছিল।
হুম, তুমি আবার তাহলে ওভারনাইট ট্রেনে যাবে নাকি এই ট্রেনটা প্রেফার করবে ফেরার জন্য?
না, এই ট্রেনটাই যাবো।
তো
হ্যাঁ, এটা অনেক ভালো, বসে বসে চলে যাওয়া যায়।
সকালের টাইমিংটা একটু বাজে, মানে আসার টাইমিংটা আর কি, ওটা ভোরবেলায় হাওড়া পৌঁছানো একটু মুশকিল।
কোনো হ্যাঁ হ্যাঁ।
এখন ট্রেন ঢুকছে বর্ধমান। এখন কিন্তু এই বোর্ডে দেখাচ্ছে স্পিড একশো আঠাশ, একশো সাতাশ। তো প্রথমবার দেখলাম স্পিডটা কিন্তু একশো কুড়ির উপরে উঠেছে, আবার এখন নেমে এসেছে একশো ষোলোয়। তো এই খানার বর্ধমান জাংশন একটা স্ট্রেচ যেখানে এই ট্রেনের স্পিডটা নাকি অলমোস্ট একশো তিরিশ অব্দি নাকি অ্যালাউড আছে, সেটা যতদূর জানি আমি। তো সেই জন্য কিন্তু একশো চব্বিশ, একশো আঠাশ এগুলো উঠে যাচ্ছিলো। সময় হয়ে গেছে নটা একান্ন, আর ট্রেন এখন মাত্র সতেরো কিলোমিটার দূরে আছে হাওড়ার থেকে। তো নেক্সট স্টপ কিন্তু এখানে হাওড়াই। আর ট্রেন এখন মোটামুটি চলছে এই চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার পার আওয়ারে। তো স্পিডটা একটু কমে এসছে, কারণ যেহেতু হাওড়া থেকে ঢুকছে, এখন সব বালি বা এইসব স্টেশনগুলো ক্রস করে হয়ে যাবে। হাওড়ার লাইন দিয়ে যাচ্ছে, মানে গঙ্গার ওপরের লাইন বলি আমরা আর কি, তো সেটা দিয়ে যাচ্ছে। টায়ার্ড, বেশ টায়ার্ড হয়ে গেছি। দুই বন্দে ভারতের যাত্রা বেশ সুন্দর লাগলো। এমনি বসে বসে যারা আপনার যাত্রা করতে চান, মানে সারাদিন ধরে চলছে, তাহলে কিন্তু ভালো। আর ওভারঅল যদি সব ট্রেন দেখেন তার মধ্যে কিন্তু বন্দে ভারত সবচেয়ে কম টাইম নেয়, তো সেই জন্য আমার তো বেশ ভালোই লাগলো। তো এবার নামবো আস্তে আস্তে, দেখি কিছুক্ষণের মধ্যে আশা করি ঢুকে যাবে। এটা অ্যাডভান্সও হয়তো ঢুকতে পারে যদি সিগন্যাল সব ক্লিয়ার থাকে। তো নেমে আবার আপনার সাথে কথা বলছি। কিন্তু ওভারঅল যাত্রা বেশ ভালো ছিল। এটা কিন্তু হাইলি রেকমেন্ডেড একটা ট্রেন, আপনারা এটা নিশ্চয়ই অ্যাভেল করতে পারেন যদি মনে হয় যে বসে বসে আসতে কোনো অসুবিধা নেই, একটু হার্ড সিট, তারপর সারাদিন তো ট্রেনটা চলবে, খাওয়া দাওয়া খেতে খেতে, তো এরকম যদি আপনি প্রেফারেন্স থাকে নিশ্চয়ই কিন্তু এই ট্রেনটা অ্যাভেল করতে পারেন। আর ভিডিওটা শেষ করার আগে সে একটা কথা আবারও বলবো, আপনারা সকালে ভালো থাকবেন আর ঘুরতে থাকবেন, কারণ মনে রাখবেন জীবন কিন্তু একটাই। এরপর আমাদের বন্দে ভারত পৌঁছে গেল হাওড়া স্টেশনে, আর আমরা ব্যাগপত্র নিয়ে নেমে পড়লাম ট্রেন থেকে। আর এবার যাওয়ার পালা বাড়ির দিকে। তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি দেখা হবে নেক্সট সিরিজে।